সাকিবের হবু বউ প্রসঙ্গে ডাক্তার মিষ্টি জান্নাতের বক্তব্য। ঢালিউডে এখন মূল আলোচনার বিষয় হচ্ছে সুপারস্টার Shakib Khan কাকে তৃতীয় বিয়ে করছেন। কেউই যখন ধারণা করতে পারছেন না সাকিবের হবু বউয়ের পরিচয়, ঠিক সেই মুহূর্তে নেট দুনিয়া ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে গুঞ্জন উঠেছে সাকিবের হবু বউয়ের নাম ডাক্তার মিষ্টি জান্নাত। নেটপাড়ায় তুমুল গুঞ্জন চলছে ডাক্তার মিষ্টি জান্নাতই হতে চলছেন সাকিবের তৃতীয় স্ত্রী। খবরটি ছড়িয়ে পড়তেই সত্যতা যাচাই সংবাদ মাধ্যম ভিড় জমায় মিষ্টির কাছে। এই বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। মিষ্টি জান্নাত বলেন, আমাকে অনেক সাংবাদিকই ফোন করেছেন সাকিবকে বিয়ের ব্যাপারে, কিন্তু আমি এ বিষয়ে কিছুই বলিনি, কারণ এটা এখন বলা যাবে না। গুঞ্জন আপাতত গুঞ্জনই থাক। তিনি বলেন, ইদানিং আমার সঙ্গে সাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে সাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন সাকিবের সঙ্গে আমারই বিয়ে হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আমার ভালো লেগে গেলে আবার করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। তিনি আরও বলেন, বিয়ের বিষয়ে এখন কিছু না বললেও আমি এটা বলতে পারি, সম্প্রতি আমার সঙ্গে সাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন সাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে আমিও কলকাতায় গিয়েছিলাম একটি কাজের জন্য। আবারও একটা কাজে কলকাতায় খুব শিগগির যাব। সাকিবকে বিয়ের প্রসঙ্গে হাসূচক কোনো কথা না বললেও সরাসরি নাও করেননি অভিনেত্রী চিকিৎসক মিষ্টি জান্নাত। তবে জানিয়েছেন তিনিও খুব শিগগির বিয়ে করবেন, হতে পারে এবছর শেষে বা আগামী বছরই। এ সময় মিষ্টিকে প্রশ্ন করায় পাত্র হিসেবে সাকিবকে কেমন লাগে, উত্তরে অনেকটা হেসেই মিষ্টি বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকেই পছন্দ করি। একজন স্টার হিসেবে সাকিবের একাধিক বিয়ে প্রসঙ্গে মিষ্টি বলেন, সেলিব্রিটিদের বিয়ে সহজে চোখে পড়ে, কিন্তু সেটা সমাজে প্রভাব ফেলে না বলে মনে করি আমি। কারণ সমাজে ডিভোর্স, সেপারেশন অহরহ হচ্ছে। আমার ফ্রেন্ড সার্কেলে চার পাঁচটা বিয়ে করেছে এমনও আছে, তাই এ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। সম্পর্কের প্রসঙ্গ উঠতেই অভিনেত্রী মিষ্টি জানান, কাউকে আসলে জোর করে কাছে রাখা যায় না। আপনার সঙ্গে যদি আপনার কাছে না থাকতে চায় তবে তার সঙ্গে জোর করে থাকা ঠিক না, অন্তত আমি সেটা করতাম না। মিষ্টি আরও বলেন, বাঙালিদের মধ্যে একটি কালচার রয়েছে, একবার বিয়ে করেই তার সঙ্গে সারা জীবন থাকতে হবে। এটা আমি মনে করি ভুল, কারণ মনের মিল মানসিক বোঝাপড়াটা ভালো না হলে সে সম্পর্কে ইতি টেনে ডিভোর্স বা সেপারেশন থাকাটাই ভালো। ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করলেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রীর পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।